বন্ধুরা, রেসিপি কাঁচা আমের পান্না আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। এই রেসিপিটা আপনাদের মন প্রাণ একদম জুড়িয়ে দেবে। সবার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো দেড় চা চামচ রেগুলার খাওয়ার নুন। এবার এই মশলাটা আমি ভেজে নেবো হালকা আঁচে, কোনো রকম কালার আসবে না, জাস্ট গরম হয়ে যাবে আর নামিয়ে দেব। একটু হালকা সুন্দর গন্ধ বেরোবে, নামিয়ে দিলাম, যেন কালো না হয়ে যায়। কালো হয়ে গেলে, পুড়ে গেলে কিন্তু মশলার রঙটা কালো হয়ে যাবে বা তেতো খেতে লাগবে। তো এখানে পাঁচ থেকে ছশো গ্রাম আম নিয়ে নিয়েছি। আমটা তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে একটা থেকে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমি আমটা সেদ্ধ করছি প্রেশার কুকারে, আপনারা চাইলে কড়া বা হাঁড়িতেও কিন্তু জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে পারেন। আমি এখানে টাইমও সেভ করেছি, গ্যাসও সেভ করেছি। এবার দেখুন দুটো সিটি দিয়ে গ্যাস অফ করে দিয়েছি, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমের খোসাটাও মানে ছেড়ে গেছে। এবার যে পাত্রতে আমি আমটা ইয়েটা বানাবো জেলিটা, তো সেই পাত্রেই নিয়ে নিলাম। আমটা ছাড়িয়ে নিচ্ছি খোসা থেকে। একটা চামচের সাহায্যে আমের কাঁধ বা মাড়িটা চামচে করে কাকিয়ে কাকিয়ে বের করে নেব। এইভাবে দেখুন, একটা চামচের সাহায্যে এইভাবে মাড়ি বা কাঁধটাকে আমি কেকে কেকে বের করে নিলাম। আর আঁটিগুলো থেকে হাত দিয়ে চটকিয়ে কাঁধটা বের করে নেব। খুব সুন্দর নরম হয়ে গেছে, তবে আমটা ভীষণ টক। তবে এই সময় এই গরমে টক আম খেতে হয়, পান্না খেতে হয়। যাদের খুব ঘামাচি বা গায়ে ফোঁড়া হয় তারা কি করবেন, এইভাবে এত মুখে টেস্টফুল করে খাবেন না। আম সেদ্ধ করে এইভাবে হাত দিয়ে চটকিয়ে নুন দিয়ে গুলে এক গ্লাস জলে নুন দিয়ে গুলে খেয়ে নেবেন, তাহলে গায়ে ফোঁড়া হবে না বা ঘামাচি হবে না। আঁটিটা ফেলে দিলাম। এবার এই মাড়িটা বা কাতটাকে হাত দিয়ে ভালো করে চটকিয়ে গ্যাসটা অন করে দেবো। বন্ধুরা, এইভাবে যদি আম পান্না বানিয়ে খান, যেমন সুস্বাদু খেতে লাগবে, সেরকম আমাদের শরীরের জন্যও কিন্তু ভীষণ উপকার। তবে আমি বলবো গ্যাসে পুড়িয়ে খাবেন না, সেদ্ধ করেই খাবেন, কারণ সেদ্ধ আর পোড়ানোর মধ্যে কোনো পার্থক্য নেই, একই রেজাল্ট। এখানে কিছুটা আমার নকুলদানা ছিল ঠাকুরের পুজোর, তা আমি সেটা ধুয়ে এখানে ব্যবহার করে নিলাম। এখানে একশো গ্রাম নকুলদানা আছে আর আমি একশো গ্রাম চিনি ব্যবহার করব, কারণ আমটা ভীষণ টক, সেই কারণে আমি দুশো গ্রাম মোট কথা এখানে মিষ্টি ব্যবহার করলাম।
এবার দিয়ে দেব এক চা চামচ বিট নুন। এখানে যেহেতু আমি নুনটাও ভেজে নিয়েছি, আমাদের রেগুলার খাওয়ার নুনটা, যাদের হাই প্রেশার থাকে তারা তো কাঁচা নুন খেতে পারে না, সেই কারণে নুনটাও কিন্তু মশলার সাথে ভেজে নিয়েছি। যাই হোক বন্ধুরা, এখানে দিয়ে দিলাম এক চা চামচ বিট নুন, আর যে মশলাটা পাঁচ ফোড়নের ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার দু মিনিট মতো নাড়িয়ে গ্যাস অফ করে দেবো, কারণ বেশি কিন্তু এটাকে পাক দিলে, বেশি রান্না করলে তাহলে একদম পুরো জ্যাম তৈরি হয়ে যাবে। তো ব্যাস দু মিনিট হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দেব। দিয়ে আধখানা কাগজি লেবুর রস টিপে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি কাগজি লেবু না থাকে, গন্ধ লেবু বা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। তাহলে কি হবে, এই জেলিটা জমে যাবে না আর সুন্দর একটা লেবুর ফ্লেভার ছাড়বে। এইভাবে গ্যাস অফ করে দিলাম, ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেবো। আমি এতটা করার কারণ এটাকে আমি কাঁচের বয়ামে স্টোর করে রেখে দেবো। কীভাবে স্টোর করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পাতিলেবুর রসটা দিয়ে মিশিয়ে দেবো। এখানে কিছু বীজ পড়ে গেছে লেবুর, বীজটা তুলে ফেলে দেবো। কাঁচের বয়ামে অবশ্যই স্টোর করবেন। যদি ফ্রিজে রাখেন তাহলে এক মাস মতো খেতে পারবেন, আর যদি ফ্রিজে না রাখেন, রুম টেম্পারেচারে রাখেন, তাহলে অবশ্যই এক সপ্তাহ মতো ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। কারণ আমরা এখানে যেহেতু কোনো কেমিক্যাল ব্যবহার করি না। দেখুন এইভাবে টেক্সচারটা আসবে। এবার আমি কাঁচের বয়ামে স্টোর করে নেব। দারুণ টেস্টফুল। আমি আগে আম পান্না বাইরে থেকে কিনে খেতাম মার্কেট থেকে, যবে থেকে বানাতে শিখে গেছি আমি কিন্তু ঘরেই এইভাবে স্টোর করে রেখে দিই। এটা শেষ হয়ে গেলে আবার বানাবো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এটা বন্ধুরা থানকুনি পাতা, যারা গ্রাম বাংলায় থাকেন তারা চিনবেন যে এটা পুকুর পাড়ে ধারে ধারে হয়, আর যারা শহরে বাস করেন তারা কিন্তু বাজারে যে মানে শাক বিক্রি করে যে মাসিরা তাদের কাছে পাবেন। কয়েকটা থানকুনি পাতাকে আমি থেতো করে নিয়েছি। দেখুন এই রসটা কিন্তু ভীষণ পেট ঠান্ডা রাখে, আর যদি কোনোদিন কারোর আমাশা হয় এই পাতা কিন্তু বেটে ভাত দিয়ে খেতে পারেন। থানকুনি পাতা দিয়ে দিলাম, রসটাও দিয়ে দিলাম, একটু পাতাও থেতো করা দিয়ে দিলাম। যদি আপনারা থানকুনি পাতা না জোগাড় করতে পারেন তো না দেবেন, শুধু আমের রস দিয়ে আম পান্নাটা খেলেও হবে। এবার এটা টু ফিফটি এমএল গ্লাস, আড়াইশো গ্রাম জল ধরবে, তো আমি সেখানে দু চামচ করে জেলিটা ব্যবহার করলাম। এবার ঠান্ডা জল দিয়ে গুলিয়ে নেব। আর এখানে নুন চিনি কোনো কিছু অ্যাড করব না। আপনারা জলটা যতটা নেবেন সেই বুঝে অবশ্যই জেলিটা ব্যবহার করবেন। যদি বাইরে থেকে আসেন বরফটা ব্যবহার করবেন না, কারণ বরফটা খেলে কিন্তু অতিরিক্ত শরীরে ক্ষতি করবে। এমনি নর্মাল ঠান্ডা জল দিয়েই খাবেন, মন প্রাণ জুড়িয়ে যাবে এই শরবতটা খেলে। আমের পান্না বা আম শরবত অসাধারণ টেস্টফুল একটা রেসিপি, শরীর মন দুটোই ঠান্ডা থাকবে। বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুকে জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।